শুরুতে দেখবেন মিনিটে মিনিটে কল মিনিটে মিনিটে এস কেমন আছো কোথায় আছো কি করছো আবার খেয়েছো কি না আপনি যখন বলবেন না খাবার খায়নি তখন সে বলবে দেরিতে খাবার খেলে শরীর অসুস্থ করবে তেমনই এত কেয়ারিং করবে ভাই আপনার কাছে মনে হবে আপনার লাইফে এমন কেয়ারিং আর কেউ করেনি সেই রিলেশনশিপটা যখন পুরনো হতে যাবে কয়েক মাস কয়েক বছর কেটে যাবে তখন দেখবেন সেই কেয়ারিংটা আর আগের জায়গায় নেই আপনি তাকে যখন ফোন বা এস এম এস করবেন বলবে পরে কথা বলছি এস এম এসের রিপ্লাইটা আর সাথে সাথে আসতেছে না বলবে ব্যস্ত ছিলাম একটা কাজ ছিল অনেক বিজি ছিলাম